আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, দেশ এবং বাহিরে যারা যে যেখানে অবস্থান করতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি এমন একটা আয়ুর্বেদিক ফর্মুলা নিয়ে কথা বলবো, যেটা আপনি সেবন করলে এবং আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার জীবনকে চেঞ্জ করে দিতে পারে। যে সমস্যাটা নিয়ে অনেক পুরুষের হয়ে থাকে এবং মহিলারও হয়, প্রস্রাবে প্রস্রাবে যাদের ইনফেকশন আছে, প্রস্রাবে ইনফেকশন নিয়ে আমি আজকে কথা বলবো। তো প্রস্রাবে ইনফেকশন হলে আপনারা কি করে এটা থেকে আরোগ্য লাভ করবেন সেই ব্যাপার নিয়ে আজকে আমি কথা বলবো ইনশাআল্লাহ। ভিডিওটা আমার ফেসবুক পেজে পাবেন এবং আমার ইউটিউব চ্যানেল আছে কবিরাজ বাড়ি, ওই চ্যানেলে চার্জ দিলেও পাবেন। তো আমি মানুষ মানুষের জন্য, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন ভিডিওটা সকলে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল যারা দেখবেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। এবং এখন নিয়ম এবং গাছটার সাথে তো আপনাদেরকে পরিচয় করে দেওয়া দরকার। যদি গাছে পরিচয় করে না দেই তাহলে আপনারা কিভাবে ওষুধ সেবন করবেন, খাইবেন কিভাবে? আসলে আজকে আমি গাছটা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দিব, গাছটা কি এবং কোন নিয়মে খাইতে হবে, কোন নিয়মে খাইলে আপনারা ফলাফলটা পাবেন। আর আমি যতগুলা ভিডিও দেখছি কোনো ভিডিওর মধ্যে নিয়মটা সঠিকভাবে বলা নাই, যার দরুন অনেকে হয়তো ট্রাই করছেন কিন্তু কোনো ফল পাইছেন না। তো আমি নিয়মটা সুন্দর করে বলে দিব এবং গাছটা আপনাদেরকে চিনিয়ে দিব, গাছটা আপনারা কিভাবে খাবেন। ঠিক আছে, তো গাছটা কিভাবে খাবেন এটা আমি বলে দিব, গাছটা আপনাদেরকে চিনিয়ে দিব।
গাছ এমন একটা জিনিস, যে জিনিসটা নেই আপনাদের সাথে কোনোদিন বেইমানি করবে না, প্রতারণা করবে না, ঠিক আছে? গাছ আল্লাহ তাআলার পক্ষ থেকে গাছের মধ্যে এত গুণ ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন, সবই উপরওয়ালার ইচ্ছা। এই গাছ বলবেন যে এ গাছ কতই দেখলাম, কিন্তু এই গাছে যে আল্লাহ এত গুণ ক্ষমতা দিয়েছে এটা তো কোনোদিন ভাবি নেই। তো আমি আজকে এই গাছটা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করাইয়া দিব এবং গাছটা খাওয়ার নিয়মটা বলে দিব, ঠিক আছে? তো গাছটা দেখি আমি খুঁজতেছি গাছটা পাই কিনা। ভিডিওটা সকলে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। গাছটা হলো এই যে এখানে একটা গাছ পাইছি আমি। গাছটা হলো এই যে গাছ, এই যে কাটা খুদুইরা, ঠিক আছে? আমাদের এলাকায় বলে কাটা খুদুইরা, আর কোন এলাকায় কি বলে আপনারা কমেন্টে জানাবেন। তো এখানে একটা গাছ আছে, গাছটা মোটামুটি আপনারা দেখেন, এই যে কাটা খুদুইরা, আপনার ফুল ছাড়া কাটা খুদুইরাটা নেবেন, ঠিক আছে? যেটির মধ্যে ফুল আসছে না, ঠিক আছে? তো ফুল ছাড়া ফুলওয়ালা কাটা খুদুইরা চলবে, কিন্তু আছে না যে একটা হইলো আপনার একটা হইলো আপনার গাই গরু, আর একটা হইলো আপনার ইয়ে ষাঁড় গরু, দুটোটা গরু ওই, ঠিক আছে? তো গাই গরুর গা গোস হইল আলাদা স্বাদ, ষাঁড় গরুর গোস হইল আলাদা স্বাদ। তো তেমনি ভাবে কাটা খুদিরা গাছও আপনার ফুল ছাড়া যেটি, এটা মনে করেন সার, আর ফুলওয়ালাটা মনে করেন গাই, ঠিক আছে? আপনারা ফুল ছাড়াটা যদি খান তাইলে মোটামুটি ভালো একটা উপকার পাবেন, ঠিক আছে? ফুল ছাড়াটাই খাওয়ার নিয়ম। তো আবার ফুলওয়ালাটা তো হবে যে কাটা খুদিরা যে গাছ, অনেক কাটা হয় এগুলোর মধ্যে, বুঝছেন? এই যে দেখেন, এই যে অনেক কাটা হয়, তুলতে অনেক ইয়া লাগে। তো আমি আপনারা সুবিধার্থে একটা গাছ তুললা নিয়মটা দেখাবো, ঠিক আছে? তুলতে পারি কিনা আল্লাহ জানে। হুম, তুলে ফেলছি। এই যে গাছ, এই কাটা খুদিরা দেখছেন? আমি তো আপনার ভিডিও স্বার্থে এই যে কাটা খুদিরা দেখেন, এই কাটা খুদিরা। আপনারা বলবেন যে এতবার বলা লাগে, আসলে আমি তো মনে করেন আপনাদের উপকারতে দিতেছি। যদি আপনারা গাছটা সঠিকভাবে না চিনেন এবং গাছই যদি না চিনেন তাহলে খাইবেন কি করে, ঠিক আছে? তো এই যে এই গাছটা দেখেন, এমন গাছ হলেও চলবে, ফুল কম, ফুলটা পাকছে না এই গাছটা। তো এই গাছ হইল কাটা খুদিরা গাছ। তাহলে আপনারা গাছটা চিনছেন কিনা সকলে কমেন্টে জানাবেন। আর গাছটা সম্পর্কে আমি বলে দিচ্ছি। এই যে গাছ, এই যে পুরোটা গাছ দেখছেন, কাটা খুদিরা গাছ। চার থেকে পাঁচটা গাছ নেবেন এমনি। এই চার থেকে পাঁচটা গাছ নেবেন, ঠিক আছে? এবং চার থেকে পাঁচটা গাছ নিয়ে এখান থেকে এখান থেকে আপনারা গাছটি জটটা কাটবেন, ঠিক আছে? কাটটা পাঁচটা গাছের মূল, ঠিক আছে? পাঁচটা গাছের মূল নেবেন। মূল নিয়ে সেরা আপনি ভালো করে দৌত করবেন। দৌত করে এই গাছটার যে রসটা হবে, মূলের যে রসটা হবে, এই রসটা আধা কাপ চায়ের কাপে আধা কাপ পরিমাণ বা এক কাপও চাইলে আপনারা নিতে পারেন। তো আধা কাপ পরিমাণ এ মূলের রস নেবেন আর আধা কাপ পরিমাণ কাঁচা হলুদের রস নেবেন, ঠিক আছে? আধা কাপ পরিমাণ কাঁচা হলুদের রস, আধা কাপ পরিমাণ এ কাটা খুদিরা শিমুলের রস, ঠিক আছে? যেটা শিকড়টা, এই শিকড়ের রস নেবেন। তাতে মিশ্রিত করবেন হইল একটা ছোট একটা লেবু, ছোট একটা লেবু ধরেন চিপা দিলেন, কয়েক ফোঁটা রস, ঠিক আছে, কয়েক ফোঁটা রস দিয়ে কুসুম গরম পানির মধ্যে তিনোটা মিক্স করবেন। কাটা খুদের রস, কাঁচা হলুদের রস এবং একটু লেবু চিপা দিবেন, আর সমপরিমাণ তিনটায় মিললে যতটুকু হবে এতটুকু পরিমাণ পানি দিবেন। কুসুম গরম পানিটা দিবেন, দিয়ে সেটা একভাবে গুটবেন। গুটটা সেরা প্রতিদিন সকালে খালি পেটও আপনারা এগারো দিন খাইতে পারেন, একুশ দিন খাইতে পারেন, ঠিক আছে। মোটামুটি এগারো দিন খাইলেই আপনারা মোটামুটি ভালো একটা আরাম পাবেন। তো একুশ দিন যদি খাইতে পারেন তাহলে আশা করি আপনারা এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। নিয়মটা সকলে বুঝছেন কিনা, নিয়মটা সকলে বুঝছেন কিনা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিবেন। এটা আপনার আমার ফেসবুক পেজে পাবেন কবিরাজ বাড়ি, আমার ইউটিউব চ্যানেলে পাবেন কবিরাজ বাড়ি, দোনোটা চ্যানেল থেকে আপলোড হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমি ভিডিওতে আস্তে আস্তে বিদায় নিচ্ছি। এখন আরেকটা বড় গাছ আপনাদেরকে দেখাই দিই। দেখেন, এটা হলো কাটা খুদিরা বড় গাছ, ঠিক আছে। এই দেখেন, এই যে কাটা খুদিরা বড় গাছ এটা। সকলে ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি সকলকে ভালো রাখুক এই বলে আমি আজকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।